হ্যালো, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি France ব্লগার সুমু থেকে সুমাইয়া সুমু। তো আজকে হচ্ছে জুম্মা মোবারক, সবাইকে জানাই জুম্মা মোবারক। তো জুম্মার দিনে আসলে সব কিছুই ভালো লাগে। দিন শুরু হয় গোসল দিয়ে, কত সুন্দর দিন কাটে। আর আমি দেখো আজকে এই যে ওইখানে পাশে একটা পিকচার শেয়ার করলাম, বাচ্চা সামলাও সংসার সামলাও বলে গিফট দিছে, তোমরা কিন্তু হাজব্যান্ডকে ধরবা। আর কি সুন্দর দেখো আজকে চটপটি বানাবো। তো বাসায় সকালবেলা একটু বের হচ্ছি, বাসা থেকে বের হয়ে গেলাম। আর আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে আগেই চলে গেছে বাচ্চাদের সাথে, আর আমি পরে সিঁড়ি দিয়ে নামলাম, আমি পরে গিয়েছি। আর এই তো যাচ্ছি, এখন যাব একটু একটা সুপার শপে, সুপার মল যেগুলোকে বলে, যেখানে সব কিছু পাওয়া যায়, ওইখানে যাব। তো রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো তো রাস্তায় কি অবস্থা, আকাশের অবস্থা দেখো কি সুন্দর মেঘলা, ওহ অন্ধকার হয়ে আছে। সকালবেলা দেখে মনে হবে যে কি যে অন্ধকার। তো আমি যাচ্ছি, আর এখানে দেখো আশেপাশের অবস্থা খুবই খুবই অবস্থা খারাপ। আর ওই যে আমাদের বিল্ডিংটা আমি আবার দেখাই দিলাম তোমাদেরকে, যতবার যাই ততবারই দেখাই দিই একই রাস্তা দিয়ে। তো পরেই তো যাচ্ছি, যাওয়ার সময় আর কি রাস্তায় super shop একটু দূরে, মোটামুটি 30 মিনিট লাগে। তো চলে গেলাম, এই যে এখানে 30 মিনিট না 15 মিনিটের মতো লাগে। তো এখানে আমার হাজব্যান্ড বেবিদের নিয়ে গাড়িতেই থাকবে, আমি চলে যাব ভিতরে। দেখো এই যে গাছের সেল দিয়েছে, ফুলের সেল দিয়েছে, সবাই এখন সামারের সময় গাছ কিনতেছে, যেহেতু উইন্টারে তো আর করা যায় না। তো আমি আসলে খুব চটজলদি যাব, যেহেতু বাচ্চারা গাড়িতেই, ওদের জন্য কিছু স্ন্যাক কিনবো এবং টুকটাক যেগুলো দরকার সেগুলো কিনবো। এটা কিনি নাই আমি, ওইটা দেখছি কিন্তু কিনি নাই। হ্যাঁ, তোমরা আবার বললো না যে আমি এগুলো কিনছি, একটু দেখলাম আর কি। তো এগুলো খেলে আমার খুব গ্যাস হয়। তো আমি কিনেছিলাম বার্গার, বিস্কিট, জুস এগুলো কিনেছিলাম, চুইংগাম। তো বাসায় এসে চটপটির আয়োজন করছি, রান্নাবান্না করেছিলাম, আবার চটপটির আয়োজন করলাম। এই যে এগুলো সব কেটে কুটে নিয়েছি। হাজব্যান্ড বাইরে ছিল, ও আসবে, তারপর সব এক এক করে গরম করব। আর এই যে দেখো মিস্টার নাগা, আমি এটা খাই চটপটির মধ্যে দিয়ে, যে পরিমাণে ঝাল। আর এগুলো ঝালের আইটেমগুলো আমি আমার হাজব্যান্ড খাবো, আর বাচ্চারা তো ঝাল খায় না। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি, তারপর আমি একটু ওভেনে গরম করে নিব। আমার হাজব্যান্ড আসলেই আমি ওভেনে গরম করব। তো নাগামরিচ কে কে খাও, কার কার ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমরা আমার ব্লগে কেন কমেন্ট বেশি, কেন লাইক কম, তোমরা অবশ্যই লাইক দিবা, লাইক দিতে ভুলে যাও কেন, লাইক দিবা, কমেন্ট করবা এবং কমেন্টে জানাবা। আমার কাছে কোনো কিছু ভিডিও যদি তোমাদের এক্সপেকটেশন থাকে অবশ্যই বলবা। যেমন অনেকেই এখন বলতেছে হোম ট্যুর দাও, হোম ট্যুর। আসলে হোম ট্যুর তো এত তাড়াতাড়ি দেয় না, দিব হোম ট্যুর দিব, আস্তে আস্তে দিব। তো এই তো চটপটির প্রিপারেশন করতেছিলাম আমি, আর রান্না করে নিছি, এখন ওভেনে একটু গরম করে নিব।
ওইটা চটপটিটা একটু গরম হলে ভালো লাগে, যেহেতু সব কিছু ঠান্ডা ঠান্ডা। তো আমরা তো শীতের দেশে থাকি, ঠান্ডা এত কিছু খেয়ে অভ্যস্ত না, সবসময় গরম করি। এগুলো একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। তো এই যে দেখো সব কিছু এখন গোছগাছ হয়ে গেছে, হাজব্যান্ডও চলে আসছে, আমরা এখন শুধু সার্ভ করব। তো ওই বড় বাটিগুলো আমাদের আর ছোটোগুলো বাচ্চাদের। তো ওরা, আমার মেয়ে যা পছন্দ করে চটপটি অনেক পছন্দ করে। ও বাংলা ফরাসি, বাংলাদেশে মানে জন্ম না হইলে কি হয়েছে, বাংলাদেশি সব খাবার ভাল লাগে, এইটাই তো টেস্ট, মানে যতই যাই হোক আমাদের খাবার ভালো লাগবে না তা হতে পারে না। তো আমি তো সবাইকে যার যার টেস্ট অনুযায়ী সার্ভ করে দিব। যেমন আমার ছেলে অনেক বেশি টক খায় না, আমার মেয়ে অনেক বেশি টক খায়, আমি খাই, আমার হাজব্যান্ড টক খায় না, আমার হাজব্যান্ড ঝাল খায়, আমি ঝাল খাই, আমার বাচ্চারা ঝাল খায় না, একজন ডিম খায় না তো একজন পেঁয়াজ খায় না, ওইভাবে করে আর কি সার্ভ করব। তোমরা তো দেখতে থাকো তাহলে। আর তোমরা যে আমার পিছনের ব্লগগুলো এখন আর দেখো না কেন, তোমরা একটু দেখতে পারো না? আমার কিন্তু ভালো লাগে তোমরা আমার ব্লগগুলো যদি দেখো, কমেন্ট করো। তারপর আমার কিছু ভালোবাসার আপুরা আছে, তাদেরকে আমি মেনশন করব, যেমন নাহিলা, রাফিয়ার আম্মু, তারপরে তাকোয়া, এই তোমরা কিন্তু ফাতেমা আপু, তোমরা আসলে অনেক অনেক ভালোবাসা দাও, অনেক। আর এখন নতুন মেহেক আপু আছে, মেহেক আপুকেও অনেক বেশি ভালোবাসা। তো যারা যারা দেখতেছো, আর তোমরা আসলে সাপোর্ট করো, অনেক সাপোর্ট করো। <laughs> যেমন আমার হাজব্যান্ড আমাকে অনেক সাপোর্ট করে, ঠিক তেমন তোমরাও অনেক সাপোর্ট করো প্রতিটা জিনিসে। তোমাদেরকে খুব মানে মনে মনে আর কি অনেক বেশি মিস করি। যদি বাংলাদেশে থাকতাম অবশ্যই হয়তো দেখা হইতো। তারপর আমি ওই যে সেদিন গিয়েছিলাম ইন্ডিয়ান দোকানে গিয়ে, তখন কিন্তু টক নিয়ে আসছিলাম, মানে তেঁতুল নিয়ে আসছিলাম। তো তেঁতুলটা বেশি একটা টক ছিল না, যেরকম আমরা টক পছন্দ করি। তেঁতুল যদি মিষ্টি মিষ্টি থাকে ভালো লাগে। তারপর পরে আমি আবার অন্য একটা তেঁতুল আমার বাসায় ছিল এক্সট্রা, ওইটা দিয়ে আমি আবার করেছি। তো অনেক সময় কিন্তু ভুল হয়, যেমন এই যে যেমন পেঁয়াজের আগে আমি ডিম দিয়ে ফেলছি, তো তোমরা আবার এগুলো নিয়ে কমেন্ট করো না। কাজ বাজ করতে গেলে একটু ভুল হবেই, তো ইগনোর করো, দেখো দেখে যাও, কিন্তু ইগনোর করো, যদি ভুল হয় ওইটা ইগনোর করবা। আর অবশ্যই তোমরা আসলে মানে কি বলবো, যাই হোক, তো আমি চেষ্টা করি যে ভুল না হোক, ভিডিও যেহেতু করতেছি ভুল যাতে না হয়। কারণ একদল মানুষ আছে তারা বলবে যে এই করে সেই করে ভিডিওর মধ্যে, না ভিডিওর মধ্যে চেষ্টা করি যাতে সুন্দর হয় ভিডিও, কিন্তু ভুল হয়ে যায়। এই যে যেমন রান্না করতে গেলে হয় না যে পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিতে তেল পরে দিলাম, এরকম হয়, যদিও এরকম হয় নাই কখনো। তো আমি যে শুকনো মরিচ ইচ্ছা মতো ডলে শুকনো মরিচের গুঁড়োগুলো দিব, আমারটাই বেশি করে দিব, আমার ভাল লাগে। তো আমি এখন ভিডিও যখন ভয়েস দিতেছি তখন আমার মন চাইতেছে আমি চটপটি আবার খাই। আমি আসলে খুব বেশি পছন্দ করি, আমার খুব ভালো লাগে চটপটি ফুচকা। বাংলাদেশে থাকতে মনে হতো যে অল্টারনেট এভরিডে আমি খেতাম।
তো ওই তো খাওয়া দাওয়া শেষে বাচ্চারা একটু খেলতেছিল। এই যে দেখো এতানের মা এতানে কি সুন্দর করে ওর হেয়ার চেঞ্জ করেছে, নতুন ডিজাইন, ওর মা পারে তো খালি চেঞ্জ করতেই থাকে। আর আমিও আবার একটু বাহিরে বের হয়ে গেলাম, ঘুরে আসলাম বাহিরে গিয়ে একটু বাহিরের দিনটা দেখলাম, ভালোই লাগছে। বাচ্চাকে নিয়ে চলে গেলাম, ছোটোটাকে নিয়ে গেছি আর বাচ্চা বড়জনরা বাসায় ছিল, ওরা খেলতেছিল। তো আজকের মতো এখানে।